আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট্ট সুন্দর গল্প, সিংহ ও ইঁদুরের গল্প। একটি ইঁদুর সিংহকে কিভাবে সাহায্য করেছিল তারই গল্প। যে বুদ্ধি থাকলেও উপায় হয়, আর ছোট হলেও তাকে অবহেলা করা উচিত না। এক বনে থাকতো এক সিংহ। একদিন সে বনের মধ্যে ঘুমোচ্ছে। এমন সময় কোথা থেকে এক ইঁদুর এসে তার মাথায় চেপে বসলো। সিংহের তো ঘুম ভেঙে গেল, প্রচণ্ড রেগে গেল সে। ইঁদুরটাকে দেখতে পেয়ে ইঁদুরটাকে ধরে ফেলল। ইঁদুর তো ভয় কাতর, বলল, তোকে আমি মেরেই ফেলবো। সে ইঁদুরকে মেরে ফেলতে উদ্যত হলো। ইঁদুর বারবার বলতে লাগলো, আমায় তুমি মেরো না, এইবারটা আমায় ছেড়ে দাও, আর কখনো আমার এমন ভুল হবে না, কখনো এমন ভুল হবে না। সিংহ ভাবল, কি আর করা যায়, এই ছোট্ট প্রাণীটাকে মেরেই বা আমার কি হবে। সে তখন একটু হেসে ইঁদুরকে ছেড়ে দিল। একদিন হয়েছে কি, ওই বনে শিকারীরা ফাঁদ পেতেছে, আর সিংহ কি করে যেন সেই ফাঁদে আটকে গেল আর খুব গর্জন করতে লাগলো। ইঁদুর দূর থেকে সেই গর্জন শুনেই বুঝল যে সেই সিংহেরই এই গর্জন। সে তাড়াতাড়ি ছুটে এলো সিংহের কাছে। সিংহকে বলল, আমি তোমায় এখনই মুক্ত করে দিচ্ছি। সিংহ বলল, তুমি কি পারবে আমায় ছাড়াতে? ইঁদুর বলল, দেখি চেষ্টা করে। এই বলে ধীরে ধীরে সে ফাঁদের সমস্ত দড়ি কেটে ফেলল, সিংহকে ফাঁদ থেকে মুক্ত করে দিল। সিংহ ফাঁদ থেকে বেরিয়ে তাকে অন্তরের কৃতজ্ঞতা জানালো। এইভাবে ইঁদুরটি অনেক ছোট হয়েও তার বুদ্ধি বলে সিংহকে ফাঁদ থেকে মুক্ত করে দিয়েছিল। কারণ একদিন সে সিংহের থেকে উপকার পেয়েছিল, সিংহ তাকে ছেড়ে দিয়েছিল, প্রাণ রক্ষা করেছিল।